কিচ্ছু নেই, কিচ্ছু নেই, প্রমাণ কিচ্ছু নেই, সন্দীপের কাছে কিচ্ছু নেই, জাস্ট কন্টেন্ট এই বলে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু যাই হোক ভিউজটা কামিয়ে নিয়েছে। কিন্তু কি কি দেখালো সন্দীপ? আমরা দেখতে পেয়েছি যে গতকাল কল রেকর্ডিং ছেড়েছে, হয়তো বা আস্তে আস্তে আরও অনেক কিছু আসবে। তো সেই কল রেকর্ডিং দেখে কার কি মনে হলো? কারোর কারোর তো বেশ মনে হলো যে এই টিনু সুন্দরী নাকি একদম নিট অ্যান্ড ক্লিন, তার নাকি কোনো দোষই নেই, কারণ তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হয়েছে। আচ্ছা, সে কি বাচ্চা মেয়ে? সে তো এক বাচ্চার মা, তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করবে আর তার শিকার সে হয়ে যাবে, তাই নিয়ে সে তার হাত ধরে বেরিয়ে চলে আসবে আর সম্পূর্ণ দোষটা গিয়ে পড়বে একটি ব্যক্তির ওপরে। যখন একটা সম্পর্ক তৈরি হয় দুজনের মধ্যে হয়, দোষ যদি করে দুজনেই করে, আর যদি কোনো কিছু ভালো কিছু করে থাকে সেটাও দুজনেরই হয়। তো এখানে অনেকেই এখন টিনু সুন্দরীর ওই কল রেকর্ডিংটা দেখে সন্দীপের টিনু সুন্দরীকে বলছে একদম ওর কোনো দোষই নেই। তার কারণ হচ্ছে ওকে মানে কল রেকর্ড দেখে বোঝা যাচ্ছে যে ওকে ফোকলা হচ্ছে রীতিমতো ব্ল্যাকমেল করেছে, ব্ল্যাকমেল করে ওকে বাড়ি থেকে বের করে নিয়ে এসেছে। আমি যদি কোনো সমস্যায় পড়ি, আমার কোনো পরপুরুষের সঙ্গে যদি কোনো সম্পর্ক তৈরি হয়, আর পরবর্তীকালে যখন গিয়ে আমি দেখতে পাচ্ছি এখানে সমস্যা হচ্ছে, ব্ল্যাকমেলিং করছে, সমস্ত করছে, আমি সবার আগে কাকে জানাবো? আমার হাজব্যান্ডকে জানাবো, যে লিগাল গার্জিয়ান, যে এই দেখো এই ভুলটা আমি করে ফেলেছিলাম, এই ভুলটা আমার হয়ে গেছে, বাই চান্স হাজব্যান্ডকে বলবো, সে যে কোনো উপায়ে হোক এখান থেকে সরিয়ে আনার চেষ্টা করবে। কিন্তু সে সেটা কি করেছিল? মানে যারা ওকে ঢাক পেটাচ্ছ আর কি, যে ও পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন, ওর কোনো দোষ নেই, ও ওর স্বামী সন্তানকেই ভালোবাসতো। কারণ বলা বলা হলো, ফোকলা বললো যে তোর হচ্ছে স্বামী আর সন্তানকে তুই ভালোবাসিস, আমাকেও ভালোবাসিস, আমি অস্বীকার করছি না, কিন্তু এতটাও ভালোবাসিস না যে স্বামী সন্তানের থেকে বেশি। তো ওই পয়েন্টটা ধরে হচ্ছে সবাই বোঝাতে চাইছে, মানে যারা টিনুর পক্ষে, যে না টিনু হচ্ছে একদম স্বামী সন্তানকেই ভালোবাসতো, স্বামী সন্তানকেই যদি ভালোবাসবো তাহলে আবার অন্য দিকে মুখ লাগাবো কেন, মানে মুখ লাগিয়ে খাবো কেন? তো সেক্ষেত্রে ওই একটা পয়েন্ট ধরে বলছে যে কল রেকর্ডিংটা রিভিল করে নাকি টিনুকে পুরো ক্লিন চিট দিয়ে দিয়েছে সন্দীপ। তাই কি? আমার মনে হয় না। কারণ ওখানে ফোকলা মানে কি বল, কথাগুলো কি বললো, একটা কথা বললো কি যে ফ্যামিলি তো তিলে তিলে মরছে, গুমড়ে তিলে তিলে না গুমড়ে গুমড়ে মরছে, না হয় একবার একটা ধাক্কা খেয়ে যাবে। এটা কোন ফ্যামিলির কথা বললো? না টিনের কিন্তু বাপের বাড়ির ফ্যামিলির কথা বললো। তারপরে আসলো সন্দীপদের কথার মধ্যে। তাহলে টিনের বাপের বাড়ির ফ্যামিলি কেন গুমড়ে গুমড়ে মরছিল? তার মানে এই যে ব্যাপারটা, ওই যে ফোকলা গামলার যে পরকীয়ার ব্যাপারটা, তারা কিন্তু ঘর ছাড়ার আগেই, মানে সন্দীপের বাড়ি ছাড়ার আগেই কিন্তু বাপের বাড়ির ফ্যামিলি কিন্তু পুরো ব্যাপারটা জানতো। হ্যাঁ, আমি বলছি না সাপোর্ট করেছে, জানতো। ওই যে বললো গুমড়ে গুমড়ে মরছে একটা ফ্যামিলি, মানে কখন মেয়ের সংসারটা পুরোপুরি ভেঙে যায়। আজ যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা ওরা আশঙ্কা আগেই করেছিল। তো মেয়ের সংসারটা না হট করে ভেঙে যায়, কখন কি হয়, এটা নিয়ে কিন্তু ভেতরের মধ্যে একটা গুমরানি ছিল। সেটা কি বললো না একবারেই শেষ হয়ে যাবে, মানে একবার একটা ধাক্কা পাবে, ধাক্কা পেয়ে শেষ হয়ে যাবে। আর রইলো তোর ফ্যামিলি, যেখানে তোর স্বামী সন্তান। তার মানে বোঝা যাচ্ছে যে ওই ফ্যামিলির সঙ্গে তুলনা করে এই ফ্যামিলি, অর্থাৎ বক্রবর্তী ফ্যামিলির কথাই বলা হয়েছে। তাহলে যে যে পরিবার আমার মেয়ে পরকীয়ায় লিপ্ত হয়েছে, হয়তো তারা সাপোর্ট করেনি প্রথম দিকে, তো পরকীয়ায় লিপ্ত হয়েছে, সেটা তো মেয়েকে বুঝিয়ে আনার চেষ্টা করা হবে।
নাকি বোঝানো হয়েছিল, মেয়ে কিছুতেই সরে আসেনি, সেই জন্য ওই ফ্যামিলির বাবা মা গুমড়ে গুমড়ে মরছিল, বাবা মা বা ফ্যামিলির আদার্স লোকজন গুমড়ে গুমড়ে মরছিল। তাহলে মেয়ের দোষটা কোথায় নেই? প্রথমতই দোষ হচ্ছে মেয়ের স্বামী মানে থাকাকালীনও মেয়ে পরপুরুষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, যোগাযোগ করার চেষ্টা করেছে এবং এই সম্পর্কটা যে সন্দীপ অনেকদিন চেপে রেখেছিল সেটাও কিন্তু বোঝা গেছে, কারণ ওরা একটা প্রশ্ন উত্তরের ভিডিও করেছিল, তো সেখানে একজন কিন্তু বলেছিল যে এই টিনু সুন্দরীর সঙ্গে গোপুদা, অর্থাৎ এ তো ডাকনাম তোমরা জানোই ফোকলার, এই নামে একজনের সঙ্গে সম্পর্ক আছে। তখন সন্দীপ কি বলেছিল, বাইরের লোক জেনে যাচ্ছে সম্পর্ক আছে, বাইরের লোক সেটা নিয়ে কমেন্টস করছে, কিন্তু সন্দীপ কি বলেছিল, না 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 এরকম হতেই পারে না, আমি ওকে বিশ্বাস করি, ও আমাকে এভাবে ঠকাতেই পারে না। তার মানে তখন কিন্তু সন্দীপ জেনেও হয়তো বা ভেতরে বোঝাবার চেষ্টা করছিল, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আনার চেষ্টা করেনি, ব্যাপারটা পুরোপুরি চাপা দিয়ে বউকে একদম মানে স্বচ্ছ রাখার চেষ্টা করেছিল। তার মানে এই পরকীয়া সবে যে সতেরোই আগস্ট সবাই জানলো বা চোদ্দোই আগস্ট সবাই জানলো দুই পরিবারের লোক, তা কিন্তু নয়। এই পরকীয়ার ঘটনা কিন্তু দুটো পরিবারের লোকই কিন্তু প্রথম থেকে জানতো, হয়তো বা বোঝাবার চেষ্টা করেছিল, প্রথম থেকে না হোক বেশ অনেকদিন আগেই কিন্তু ধরা পড়েছিল। এই চোদ্দোই আগস্ট সতেরোই আগস্ট নিয়ে আমরা অনেকেই মাথা ব্যথা করি, সেটা হয়তো আমরা জেনেছি, কিন্তু তার আগেই জানা হয়েছিল। কারণ সন্দীপের কানে যখন ওই নামটা ধরে গেছিল, গপু দাদাকে আছে, তার সাথে সম্পর্ক আছে তোমার স্ত্রীর, তখন তো সন্দীপের নড়ে চড়ে বসার উচিত ছিল। এদিকে যখন আজকে ফোকলার কল রেকর্ডিং থেকে আমরা শুনতে পেলাম যে ফ্যামিলিটা, ফ্যামিলি অর্থাৎ বাপের বাড়ির ফ্যামিলির কথাই বলছে যে গুমড়াচ্ছে, ওই দিন দিন গুমড়ে গুমড়ে শেষ হওয়ার থেকে একবারে না একটা ধাক্কা পাবে, মানে ও বেরিয়ে আসার কথা বলছিল। এবং এই কথাটাও বলছিল তোর ওইদিকে তোর স্বামী আর সন্তান রইলো, যারা কি যাদেরকে তুই না এতটা তুই ভালোবাসিস যেটা আমাকে বাসিস না। কীরকম ব্ল্যাকমেল করে করছে না, ব্ল্যাকমেল করে পরের বউকে ভাগিয়ে আনছে, এনে কি বলছে যে মনের মতো বৌমা পাবে আমার বাড়িতে, তোকে তুই গেলে মনের মতো বৌমা পাবে আমার বাবা মা। সে তো পাবেই, কারণ ছেলে চারটে পাঁচটা অলরেডি এই জীবনে চলে এসেছে, নারী নারী চলে এসেছে চার পাঁচখানা, মানে টিন যতদূর মনে হচ্ছে পাঁচ নম্বর। তো সেখানে রোজগেরে সুন্দরী বৌমা পাবে ওরকম একটা লাফাঙ্গা চিটিংবাজ চোটচোট্টা ছেলের জন্য, তো সেখানে বাবা মা তো মনের মতো বৌমা পাবেই অবশ্যই। তো সেই কারণেই মনের মতো বৌমা বাবা মাকে গিফট করবে বলে অন্যের বৌমা অন্যের বউকে ভাগিয়ে নিয়ে যেতে হয়। এই হচ্ছে ফোকলার চরিত্র। এক্ষেত্রে হচ্ছে তোমার মনের মতো বৌমা পাবে তখন কি জানতো না, মানে ফোকলার বাবা মা কি তখন জানতো না যে এই মনের মতো বৌমার একটি ছোট্ট ফুটফুটে দুধের শিশু আছে আড়াই বছরের? নাকি শুধুমাত্র মনের মতো বৌমাটাকে মেনে নেবে, বৌমার ছেলেকে মেনে নেবে না? নাকি এই ছেলের ব্যাপারটা জানার পরেও মেনে নিয়েছিল? তাহলে এখন কেন ছেলেকে মেনে নেবো না, শুধু বউকে মেনে নেবো? ও আচ্ছা আচ্ছা, বউ হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস, মানে বৌমা, ঠিক সেই কারণে। অ্যাকচুয়ালি এই যে আজকে যে কলটা, ছোট্ট একটা মানে কল রেকর্ডিং, ভয়েস রেকর্ড আর কি, ভয়েস রেকর্ড, কল রেকর্ডিং না, ভয়েস রেকর্ড, যেটা সন্দীপ সবার সামনে এনে নিয়েছে, আরও প্রচুর দেখালো, ও ডিসপ্লেতে প্রচুর দেখালো রয়েছে, কারণ ও আগেও বলেছে যে এক মাস ধরে দিলেও শেষ হবে না। তো এক্ষেত্রে একে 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 হয়তো পরত খুলবে, আরও অনেক ঘটনা জানা যাবে। আজকের এই যে ভয়েস রেকর্ড, তার থেকে কিন্তু এতটুকু জানা গেল যে এই সম্পর্কটা কিন্তু ওই আঠাশ দিনের সম্পর্ক নয়, কারণ এখানে তুই তুকারির সম্পর্ক আমরা আগেও জেনেছি, তুই তুকারি করে। আঠাশ দিনের সম্পর্ক হঠাৎ করে কারোর সাথে ফেসবুকে আলাপ হলে সেটা কখনোই তুই তুকারির সম্পর্ক দিয়ে শুরু হয় না। ফেসবুকে হঠাৎ করে একটা অচেনা অপরিচিত মানুষের সাথে আলাপ করে তুই তুকারি আসতে পারে না, কারণ দুজনই দুজনকে তুই বলে। দ্বিতীয়ত হচ্ছে এই যে গুমড়ে গুমড়ে মরে যাওয়া ফ্যামিলিটা, গুমড়ে গুমড়ে মরে যাচ্ছে, তার মানে হচ্ছে বাপের বাড়ির ফ্যামিলি আগে থেকেই জানতো। কেন জানবে না? যেখানে একটা ভিডিও বা কল রেকর্ডের দ্বারা আমরা শুনেছি যে ভঙ্গির বাড়িটা ছিল প্রেমশালা, যাকে বলে প্রেমের কেন্দ্র। তো সেখানে বাপের বাড়িতে যখনই যেত ওই তোমার ভঙ্গির বাড়িতে গিয়েই ওদের প্রেমলীলা চলতো, ওটা ছিল একটা শেল্টার। তো সেক্ষেত্রে বাপের বাড়ির কানে কোনো না কোনোভাবে নিশ্চয়ই গিয়েছিল, সেই জন্যই গুমড়ে গুমড়ে মরছিল। এবার আরেকটা কথা হচ্ছে যে স্বামী সন্তানকে এতটা ভালোবাসিস, আমাকেও ভালোবাসিস না, আমাকেও ভালোবাসিস না, কিরকম ব্ল্যাকমেল করছে দেখেছো? ব্ল্যাকমেল না করলে পাগলি পাগলি আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে যা শাস্তি দিবি দিবি, সেই সমস্ত কল রেকর্ড আমরা আগে শুনেছি, আমাকে যা শাস্তি দিবি দিবি, মানে অনেক রকমভাবে ব্ল্যাকমেল করা হয়েছে। তবে আমার কাছে একটাই প্রশ্ন, এই যে এখানে অনেকে টিনুকে যে একদম ক্লিন চিট দিয়ে দিচ্ছে যে ওর কোনো দোষ নেই, একটা অপরিচিত ছেলে ওকে হচ্ছে তোমার চেষ্টা করেছে ফুসলিয়ে নিয়ে যাওয়ার। ও এতটাও বাচ্চা ছিল না, আমি তো আগেও বললাম এতটাও বাচ্চা ছিল না যে ওকে ফুসলিয়ে নিয়ে যাবো বললেই ও ফুসলিয়ে নিয়ে যেতে পারবে, কারণ দুটো পরিবার যেখানে ছিল ও জানাতে পারতো ছেলেটা আমায় ডিস্টার্ব করছে। আর যেখানে ফুসলিয়ে নিয়ে যাওয়ার ব্যাপার থাকে, যারা বলছে যে ফুসলিয়ে নিয়ে গেছে, এখানে আইনের তরফ থেকে টিনু অনেকটা স্বস্তি পেল, মুক্তি পেল। এটা নিয়ে ভিডিও নামানো হচ্ছে এই ভয়েস রেকর্ডের ওপরে, যে এখানে মেয়েটির দোষটা অনেকটা লাঘব হয়ে গেল। মেয়েটির দোষটা তখনই ছিল যখন আমার বাড়িতে স্বামী রয়েছে, সন্তান রয়েছে, আমি ওর কথা অনুযায়ী ধরে নিলাম যে ফেসবুকে আলাপ হয়েছে, আমি সেখানে আলাপ করে একটা পরপুরুষের সঙ্গে আমি নিজের বিবস্ত্র হয়ে যাব, আমি নিজে বিবস্ত্র হয়ে গিয়ে তাকে এখানে চাটো ওখানে চাটো, ব্রায়ের হুক খোলা, সেটা করব। আমি কতখানি তার দ্বারা ব্ল্যাকমেল আমাকে সে করেছে আর কি, তার দ্বারা আমি কতখানি প্রভাবিত হয়েছি যে যার দ্বারা আমি নিজেকে তার সামনে একটা মেলে ধরতে পারবো, সেটা অন্যায় নয়। সেই রেকর্ডও তো আমরা শুনেছি, সেই রেকর্ডও আমরা শুনেছি, আরও অনেক কিছু আছে শুনবো, এক এক করে হয়তো সন্দীপ ছাড়বে। অনেকে বলছিল না ওর কাছে ঘন্টা আছে, ঠিক এইভাবে ওর কাছে ঘন্টা আছে, তো ঘন্টা শুধু টুং বাজিয়েছে, ওই ঘন্টার শুধু টুং বাজিয়েছে, আর সেই টুঙের মধ্যে থেকে ওরা বার করবার চেষ্টা করছে। তোমাদেরকে আমি গতকালকেই বলেছিলাম সন্দীপ প্রমাণ দিক চাই না দিক, কোনো মানুষের ধারণাকে ভাঙতে পারবে না। কারণ যারা মনের ভিতরে এখানে মন এবং এখানে সেট করে নিয়েছে যে টিনু সুন্দরীর মতো ভালো মেয়ে হয় না, ওর কোনো দোষই নেই, ও কোনো পরকীয়া পরকীয়া কিছু করেনি, জাস্ট পরিস্থিতির শিকার, ও কি বলবো, ওর স্বামীর কাছ থেকে ওর ভালোবাসা কোথাও একটা ছিন্ন হয়েছিল, সেই জন্য ভালোবাসার মানুষ খুঁজেছিল। হ্যাঁ না তা না, যারা ওকে মানে কি বলবো একদম সেফ রাখার চেষ্টা করে, তারা কখনোই এই দুটো একটা call record, voice record, video footage এইসব দেখে নিজেদের ধারণা বদলাবে না। তাই জন্য বলেছিলাম যে তোমরা যারা চাইছো দাও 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 সন্দীপকে, দিলেও কিছু হবে না, কারণ ধারণা একটা মানুষেরও ধারণা বদলাতে পারবে না। ধারণা বদলে যেত যদি অযোধ্যার বাসভবনের ভিডিও দেখেছিল, কিন্তু বদলায়নি যখন, এই প্রমাণও বদলাবে না। এই যে প্রমাণ এসছে, রাতারাতি সমস্ত ভিডিও চলে এলো যে মেয়েটা একদম সেফ, মানে মেয়েটার কোনো দোষ নেই, মেয়েটাকে ফুসলিয়ে আনা হচ্ছে, ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে। কিন্তু মেয়েটাকে যে এগুলো করা হচ্ছে, মেয়েটা তারপরেও কি একবারও এমনও কি কল রেকর্ড বা ভয়েস রেকর্ড মেয়েটার আছে? জানি না, সন্দীপ হয়তো দিতে পারবে, সন্দীপ ভালো জানে যে এমনও কি আছে যেখানে মেয়েটা ওকে বারবার বলছে যে তুই আমার সঙ্গে মেলামেশা করিস না বা কিছু, তুই আমার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করিস না, আমি সংসার করতে চাই, স্বামী নিয়ে, সন্তান নিয়ে, পুরো শ্বশুরবাড়ি নিয়ে, সন্তান নিয়ে, সবাইকে নিয়ে সংসার করতে চাই। কোথাও কি আছে যে মেয়েটা প্রোটেস্ট করেছে? না, বরং মেয়েটা কমিউনিটি পোস্টে বেরিয়ে এসে একদম নাম সহ নিজে ডিক্লেয়ার করেছে, নিজে ডিক্লেয়ার করেছে যে আমি অমুক সরকারের সঙ্গে বরাবরই সে আমার সঙ্গে ছিল। এই যে বরাবরই কথাটা, অর্থাৎ বহু আগে থেকেই যে ছিল, এই কল রেকর্ডিং দ্বারা কিন্তু সেটা প্রমাণিত হলো। এবং ওর বাপের বাড়ির লোক যে পুরোটা জানতো সেটাও কিন্তু প্রমাণিত হলো, যে না হয় একবারে ধাক্কা খাবে, তারা গুমড়াচ্ছে। মানে এদের যে দুজনের সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক, সেটা নিয়ে কিন্তু বাপের বাড়ির লোকেরাও ওরিড ছিল, কিন্তু কিছু করার ছিল না। দেখতেই পাই যে এই মেয়ে কি পরিমাণ জেদি, কি পরিমাণ মানে কি বলবো একদম অবুঝ, যে নিজে যেটা ভালো হবে সেটাই মনে করে ঠিক, কারোর কথা শোনে না। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অসম্ভব জেদি, অসম্ভব একগুয়ে একটা মহিলা। তো সেখানে বাপের বাড়ির লোক জানা সত্ত্বেও কিছু করতে পারেনি, কিছু করতে পারেনি, এটা কিন্তু প্রমাণিত হলো। এই কল রেকর্ড থেকে কি প্রমাণিত হলো? যে এই সম্পর্কটা বহু আগের। এটা প্রমাণিত হয়নি যে মেয়েটার কোনো দোষ নেই, এই সম্পর্কটা বহু আগের, সেটা কিন্তু প্রমাণিত হলো। তো যাই হোক, যত কল রেকর্ড বা ভয়েস রেকর্ড বা ভিডিও ফুটেজ যাই আসুক না কেন, এটারও আবার অপব্যাখ্যা হবে। ব্যাখ্যা যেমন আছে, অপব্যাখ্যা করবে অপর প্রান্তের লোক। শুরু হয়ে গেছে, আমি কতগুলো ভিডিও দেখলাম, মানে অপর পক্ষের, মানে সন্দীপের বিরুদ্ধে যারা, এবং সন্দীপের বিরুদ্ধে যারা, তারা একটা কথা বলছে, এই যে ভয়েস রেকর্ড ছাড়লো, এই যে ব্ল্যাকমেল করছে ভয়েস রেকর্ড ছেড়ে ছেড়ে, এতে নাকি সন্দীপ আইনের আওতায় পড়বে। সন্দীপ অতটা বোকা সন্দীপকে একেবারেই মনে হয় না, কারণ হচ্ছে ও ভীষণভাবে ধীরে সুস্থে ভেবে চিনতে পা ফেলে যে কোনো ব্যাপারে। এবং অবশ্যই এই যে এতদিন পর ও ওর মানে কি বলবো এই রেকর্ডটা যে ছাড়লো, অবশ্যই ও আইনের যে পরামর্শদাতা আছে তাদের অবশ্যই পারমিশন নিয়ে, না হলে কখনোই ও এই ভুল কাজটা করবে না। অতএব ওকে এই এই ভয়েস রেকর্ড ছেড়েছে বলে ওকে আইনে আবার নতুন করে ফাঁসানো যাবে বা টিনু সুন্দরী আবার নতুন করে ফাঁসাতে পারে, এই ধারণা যারা মনের মধ্যে আছে তাদের কাছে বোকামি ছাড়া আমার কিছু মনে হয় না। তাদের এই ধারণাকে বোকার ধারণা ছাড়া আমার সত্যি কিছু মনে হয় না। তো যাই হোক, এই যে কল রেকর্ড, এটা থেকে এটুকু শুধু প্রমাণিত হলো। কল রেকর্ড থেকে কি প্রমাণিত হলো? যে টিনু সুন্দরী একদম সেফ, কোনো দোষ নেই, বাচ্চা মেয়ে, ওকে জাস্ট ফুসলিয়ে নিয়ে এসছে। তো ফুসলিয়ে যার সঙ্গে নিয়ে এসছে, মানে যে নিয়ে এসছে তাকে কিন্তু ও বড়াই করে কমিউনিটি পোস্টে শেয়ার অলরেডি করে দিয়েছিল। সেটা তার কাছে না থাকলেও অনেকের কাছেই আছে। বলবে থেকে কি হবে, সেটা তো তার কাছে আর প্রমাণ হিসেবে নেই, সে তো ডিলিট করে দিয়েছে, কারণ তার সাথে আর সম্পর্ক নেই, যাকে আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি।
মানে দেখতে পাচ্ছি, মানে একদম মানে ভ্যালেন্টাইন্স ডেতে তাকে দেখিয়ে দেখানো হয়েছে এই পশ্চাৎ দেশের একটুখানি অংশ, আর স্কাই কালারের পাঞ্জাবি আর হচ্ছে তোমার সাদা চোস্তা যেটা সেটা পরেছিল। তারপরে বাসের ভিডিওতে আমরা দেখেছি, শুধু এখন তো আবার ফ্ল্যাটে শুধু দেখা নয়, তার উপস্থিতি বোঝা যাচ্ছে, আর দেখা তো যাচ্ছে না, ক্যামেরার বাইরে রাখতে হবে, বাট বোঝা যাচ্ছে। এরপরেও লোকে বলবে যে মেয়েটা নাকি পরিস্থিতির শিকার। তো যাই হোক, এই যে সবুজ চুড়ি, হাতে সবুজ চুড়ি পরা, হাতে মেহেন্দি পরা, তাহলে কি সন্দীপের কেউ আসলো নাকি? অনেকের অনেক ধারণা ছিল, অনেকের অনেক ধারণা ছিল, অনেকে আজে বাজে কথাও বলছিল সেই লুচি ভাজার সময়। তবে সন্দীপ তো আজকে ক্লিয়ার করেই দিয়েছে, এক রিলেটিভের মানে মেয়ে, মানে সেও রিলেটিভ আর কি, রিলেটিভ, তো তার বিয়ে ঠিক হয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে তোমার সন্দীপ দেখায়নি। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। কারণ ওই যে প্রথমেই বললাম সন্দীপ এতটা বোকা নয়, বোকা ছিল, ধাক্কা পেয়ে সন্দীপ শিক্ষা পেয়ে গেছে। তো সে কারণে সন্দীপ এতটাও বোকা নয় যদি কারোর সঙ্গে ওর বিয়ে ঠিক হয়ে থাকে বা কোনো সম্পর্ক হয়ে থাকে তাকে বাড়িতে ওইভাবে আনবে। কারণ গ্রামের মাঝখানে লোকে বলছে না, যে কালকে তোমাদেরকে বলছিলাম জননবুড়ি মানে বলে বেড়া বলে বেড়াচ্ছে যে গ্রামে মেয়ে ছেলে নিয়ে এসেছে, গ্রামের লোক সব উত্তপ্ত হয়েছে, বাড়িতে এসছে, জিজ্ঞাসা করেছে, মানে এরা যে কি কীভাবে কে জানে যে কোনো রিলেটিভ কি বাড়িতে আসতে পারে না? মানে সন্দীপদের কি সব রিলেটিভকে এই সবাই চিনে রেখেছে যারা সন্দীপের বিরুদ্ধে? না আমরা চিনে রেখেছি, কোনো রিলেটিভ বাড়িতে আসতে পারে না। তবে যাই হোক, আমার মনে হয় জলপাইগুড়ির কাকু কাকিমার মেয়ে হতে পারে, কারণ ওনার মেয়ের বিয়ে শুনলাম। তো এখানেও সন্দীপ বলল যে এনার বিয়ে ঠিক হয়েছে, যার হাত দেখা গেছে যে বিয়ে ঠিক হয়েছে। তো আমি একটা কথা বলি, এটা আমার অনুমান, নাও হতে পারে জলপাইগুড়ি কাকু কাকিমার মেয়ে আসবে আর তোমার যার বিয়ে ঠিক হয়েছে সে মানে একই ব্যক্তি, সেটা নাও হতে পারে, বাট আমার অনুমান, সে যেই হোক না কেন, যেমনই রিলেটিভ হোক না কেন, তাকে শুধুমাত্র হাত দেখা গেছে বলে এত তার সঙ্গে মানে কি বলবো এত কিছু তোলপাড় হচ্ছে, হাত দেখা গেছে বলে, তাহলে তাকে দেখালে তো তার বিয়েটাই মনে হয় ভেঙে যেত। এটা হচ্ছে ব্যাপার। এবং আরও কিছু ভুল রটনা রটানো হচ্ছে যে সন্দীপ কৃষাণু, সন্দীপের ছেলে কৃষাণু নাকি বলেছে আমি আছি, বাবা আছে, মা মরে গেছে। একেবারেই না, কারণ বেশ কিছু ক্রিয়েটার, আমার সহ ক্রিয়েটাররা কিন্তু একদম হেডফোন দিয়ে লাগিয়ে শুনতে বলেছে, ভালো করে শোনো, শুনে ভিডিও করো। সত্যিই তাই, মা তুলে গেছে, মা তুলে, ও তো একটু একটু তুতলে তুতলে কথা বলে বাচ্চা যেহেতু, মা চলে গেছে পরিষ্কার বলেনি, বাট মা তুলে গেছে, আমি আছি, বাবা আছে, মা তুলে গেছে, তো মা চলে গেছে কথাটাই বলানো হয়েছে। আর যদিও বলে থাকতো যে মা মরে গেছে, আমি বরং বেশি খুশি হতাম, কারণ যে মা সন্তানকে ফেলে রেখে নিজের দৈহিক চাহিদা মেটানোর জন্য ঘর ছাড়ে, সেই মা একটা সন্তানের কাছে মৃতই। ও যদি বলেও থাকে, না আমাদের বাবু বলেনি, মানে কৃষাণুবাবু আমাদের বলেনি, কিন্তু যদি বলেও থাকে তাহলে বলতাম কোনো দোষের কিছু করেনি, কোনো দোষের কিছু করেনি। যে মা এক বছর ধরে তার সন্তানকে জড়িয়ে ধরেনি, আদর করেনি, চুমু খায়নি, কাছে আসেনি, চোখে দেখেনি, সেই মা তার কাছে মৃতরই সমান। কিন্তু না, সে শিক্ষা দেয়নি, মা চলে গেছে। সেটাই কিন্তু কৃষাণু বারংবার বলেছে, একবারের জায়গায় পঁচিশ বার, তিরিশ বার, পঞ্চাশ বার ঠিক ওই অংশটুকু শোনো, দেখো বাচ্চাটা কি বলছে। একটা বাচ্চার নামে মিথ্যে কথা বলতে যাদের মুখ কাঁপে না, যাদের মানে কি বলবো, বাচ্চা তো নারায়ণের অংশ বলা হয়, এতটা মিথ্যে কথা বলা হয়, তারা যে কি পাপ করছে শুধুমাত্র কন্টেন্টের জন্য, ভিউজের জন্য, রেভিনিউর জন্য, আর কিছু বলার নেই। যে বাচ্চাটা বলছে নাকি মা মরে গেছে, পরিষ্কার শোনা যাচ্ছে, বাচ্চা বাচ্চাটা বলছে মা তুলে গেছে, তুলে গেছে। ও যেহেতু একটু মানে আধো আধো করে কথা এখনো বলে, ওই জন্য আমি আছি, বাবা আছে, মা তুলে গেছে। হুম, যারা বলছো সন্দীপ শেখাচ্ছে, আমি একটা কথা বলি, মা শব্দটা এখনো ওর মাথায় আছে, মায়ের কিন্তু নেই। মায়ের শুধু কন্টেন্টের জন্য পড়ে মনে পড়ে, বাট ওই ছোট্ট শিশুটার, সাড়ে তিন বছরের ছেলেটার কিন্তু মা কথাটা এখনো এইখানে আছে। তার মানে এখনো মায়ের ব্যাপারে কিছু আলোচনা ওর সামনে হয় বা মা আছে এটা ওকে বোঝানো হয়, সেজন্যই মায়ের কথাটা কিন্তু সামনে চলে আসে বারংবার। এর আগেও আমরা দেখেছি, এর আগেও আমরা দেখেছি মা মরে গেছে এইটা ওর মুখে প্রতিষ্ঠা করানোর জন্য কোনো এক বড় ইউটিউবার চেষ্টা করেছিল। তারপরে যখন সবটা ধরা পড়ে যায় তখন কিন্তু সে নিশ্চুপ হয়ে গেছিল। এক বড় ইউটিউবার, সন্দীপের ভীষণ কাছের জন, প্রমাণ করার চেষ্টা করেছিল যে সন্দীপের ছেলে বলেছে মা মরে গেছে। তো যাই হোক, এইভাবে একটা বাচ্চার মুখে মিথ্যে নিজেদের মানে কি বলবো কন্টেন্টের জন্য অন্তত একটা বাচ্চাকে এর মধ্যে এনো না। পরিষ্কার আগে ভালো করে শোনো, শুনে ভিডিও নামাও। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে টিনুর অন্ধ সাপোর্টার, টিনুকে সাপোর্ট করতে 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 সত্যিকে মিথ্যে বানিয়ে দিচ্ছে, মিথ্যেকে সত্যি বানিয়ে দিচ্ছে। এখন বাচ্চাটাকেও ছাড়ছে না। আমি একটাই কথা বলবো, যদি বলে থাকে ও মরে গেছে, যদি বলে থাকে তাদের কথা অনুযায়ী, যদিও বলেনি, তাহলে আমি বলবো একদম ঠিক বলেছে, একদম ঠিক শিখিয়েছে সন্দীপরা, কৃশানু একদম ঠিক বলেছে। আমি এটাকে সহমত পোষণ করবো, কারণ যে মা, ওই তো বললাম, যে মা একটা বছর বাচ্চাকে দেখেনি, বাচ্চা তো ভাববেই মা মরে গেছে, কিন্তু কৃশানু বলেছে মা তুলে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।